সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং পবিত্র ঈদুল আজহা আপনাদের ভালোভাবেই কেটেছে। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ঈদ এবং কোরবানি নিয়ে আমিও কিছুটা ব্যস্ত ছিলাম। এই ভিডিওতে আপনাদেরকে আমি মাক্সি ও শার্টিং জোড়ার নতুন জন্মানো বাচ্চা দেখাবো। তাদের একটি ডিম নষ্ট হয়ে গেছে, অন্যটি ভালোভাবেই আল্লাহর রহমতে ফুটেছে। ফুটানো বাচ্চার আজ দশ দিন বয়স, সে চোখে দেখতে পারে। সে মাক্সি রেসার বেবি হবে, কারণ তার নাক, গলা ও লম্বা কালো। তাই আমি ধারণা করলাম, আপনাদেরকে প্রশ্ন দিয়ে দিলাম যে আপনারা বলেন, বলতে পারলে বলেন সেটা শার্টিং হবে নাকি মাক্সি রেসার হবে, কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।